সন্ধ্যার আকাশে মেঘেরা জমেছিল, ঠিক তেমনই জমেছিল তার বুকের ভেতর কষ্টের আস্তর। হাতের কাগজটায় শেষবার কলম ছুঁইয়ে সে লিখল, প্রিয়তমা, কেমন আছো? তুমি চলে যাওয়ার পর জানো রাতগুলো কি ভয়ানক দীর্ঘ হয়ে গেছে। বালিশের পাশে রাখা তোমার শেষ চিঠিটা আজও পড়ি, যদিও প্রতিটি শব্দ মুখস্থ। তুমি বলেছিলে ভালোবাসা নাকি এক সময়ের অতিথি। আমার বুঝতে দেরি হয়ে গিয়েছিল। এখন প্রতিটা দিনই যেন অপেক্ষা একটি অসমাপ্ত গল্পের, যার শেষ পাতাটি তুমি নিয়ে গেছ। চিঠির কাগজটা কাঁপছিল, কিছুটা বাতাসে, কিছুটা তার হাতের কম্পনে। তারপর কাগজটা ভাঁজ করে খামের ভেতর পুরল সে। ঠিকানার জায়গাটা খালি রেখেই জানালার বাইরে ফেলে দিল। সে চিঠি কখনো পৌঁছায়নি, তবে হয়তো কোনো বৃষ্টি ভেজা রাতে বাতাসে ভেসে এসে তার নিঃশ্বাসেই গলে গেছে।